আসসালামু আলাইকুম viewers, welcome to Enova Express. নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা চলে আসছি একটি ফ্রিজ ঠিক করার জন্য, একটি নন ফ্রস্ট ফ্রিজ। তিন দিন চলার পর হচ্ছে নর্মালে ঠান্ডা থাকে না এবং ডিপে যে পরিমাণ হালকা পরিমাণ ঠান্ডা থাকে, ভিতরে অনেক পরিমাণ ডিপের মধ্যে বরফ জমে যায়। তো এটা কিসের জন্য জমে বা এটা সমাধান কি, এটা কি করতে হবে, তো চলুন আজকে আপনাদেরকে সরাসরি আপনাদেরকে দেখাই। তো ফ্রিজটা হচ্ছে এই স্যামসাং ফ্রিজ, স্যামসাং দশ ফিফটি ফ্রিজ, ফুলটেক, স্যামসাংয়ের ফুলটেক ফ্রিজ। হচ্ছে ফ্রিজটি স্যামসাংয়ের একটি দশ ফিফটি ফ্রিজ। তো কাস্টমার ফ্রিজটা অনেকদিন যাবত বন্ধ করে রাখছে, তো এটার হচ্ছে কাজ হয় না, তার কারণে বন্ধ করে রাখছে। তো আমি ভিতরে এসে খুললাম, চেক করলাম, তো করে ফ্যান ঠিক আছে, থার্মোস্ট্যাট ঠিক আছে। এখানে এসে যে প্রবলেমটা, যত নন ফ্রস্ট ফ্রিজগুলো আছে সবচেয়ে বেশি এই সমস্যাটাই হয়ে থাকে সবসময়। এখানে হচ্ছে একটা হিটার আছে যে নিচে দেখেন, এই হিটারটা আপনারা দুই যে টেকনিশিয়ান ভাই হন বা অন্য কেউ হন, এই হিটারটা হচ্ছে আগে চেক করবেন আপনারা হিটার ঠিক আছে কি না। আমি হিটারটা চেক করলাম, হিটার চেক করার পরে হচ্ছে দুইটা পার্টস থাকে, একটা হচ্ছে কুলিং ডায়োড, এটা হচ্ছে একটা ডায়োড, ডায়োড দিয়ে হচ্ছে কাজ করে, ডায়োড ঠান্ডা হওয়ার পরে শর্ট হয়ে যায়। এটা হচ্ছে কুলিং প্রোটেক্টর। তো এটা দেখলাম আমি ভিতরে পানি জমে আছে, তো ওটা হচ্ছে ওখানে রোদ্রে রাখার জন্য ফ্রিজটা অনেকদিন বন্ধ, তার জন্য হচ্ছে এই যে দেখেন এটা লিকেজ হয়ে গেছে, লিকেজ হয়ে এটার ভিতরে পানি ঢোকার কারণে এটা ঠিকঠাক মতো কাজ করছে না। তো এই সবচেয়ে বেশিরভাগ দু যে এই সমস্যাটা হয়, আপনারা ফ্রিজটা তিন একদিন বন্ধ রাখলে তারপর হচ্ছে আপনারা ভিতরে ভিতরে পাহাড়ের মতো একদম বরফ জমে যায়, দেখতে শক্ত হার্ড হয়ে থাকে। আর এই ফ্যান একবার দেখেন আপনারা চারিদিকে কোনো আইস জমে না। তো এটা হচ্ছে এই ফ্রিজগুলোর সিস্টেম, কোনো আইস জমবে না সাইডে দিয়ে, যা শুধু আপনি যে মাছ মাংসটা রাখবেন সেটা হচ্ছে যা শুধু মাছ মাংসটা আপনার বরফ হবে। আর এই যে চেম্বারটা দেখতেছেন, এই চেম্বারটা হচ্ছে হালকা পরিমাণ লবণের মতো, লবণের গুঁড়ার মতো জাস্ট হালকা পরিমাণ এখানে আইস জমবে। আইস জমার পরে ছয় ঘন্টা, আট ঘন্টা, দশ দশ ঘন্টা বা বারো ঘন্টা অনেক সময় চলে। বারো ঘন্টা পরে হচ্ছে এই এই হিটারের মাধ্যমে এই দুইটা পার্টসের হিটারের পার্টস শর্ট হয়ে হিটারের মধ্যে লাইন দেওয়ার কারণে আপনার হচ্ছে এই বরফটা গলে যায়। তো এটা হচ্ছে কম্প্রেসার সারাক্ষণ চলতে থাকে, চব্বিশ ঘন্টা কম্প্রেসার চলতে থাকে, চলার কারণে হচ্ছে এই অটো করে না। তো অটো না করলে হচ্ছে হিটার যদি না চলে তাহলে এটা বরফ জমে যাবে। তো বরফ জমে গেলে হচ্ছে আপনার বাইরে পর্যন্ত বরফটা চলে আসবে। আর নর্মালে যে এই জায়গাটা দিয়ে দেখেন, এই ছোট্ট একটা জায়গা, এই জায়গা দিয়ে হচ্ছে নর্মালে কুলিংটা ঢুকে এই জায়গাটা দিয়ে, তো কুলিং ঢুকে তা এই জায়গাটা বন্ধ হয়ে যায়। আর সাথে এটার সাথে আরও আছে একটা পার্টস যেটা হচ্ছে স্টেমের কাজ করে।
হচ্ছে যে পিছনের পাশে দেখেন কম্প্রেসারটা এখনো অরিজিনাল, এখনো সবকিছু অরিজিনাল আছে, কোনো এখনো কোনো গ্যাস বা অন্য কোনো কাজ কিছুই করানো হয় নাই। তো এখানে দেখেন টাইমারটা আছে, এই হচ্ছে টাইমার। তো আমরা টাইমারটা খুলে নিতেছি, খুলে হচ্ছে খুলে নিতেছি আমরা। এটা হচ্ছে সিরিজ লাইন দিয়ে চেক করবো টাইমারটা ঠিক আছে কিনা। আশা করি টাইমার ঠিক আছে, বাট ভিতরে যে দুইটা কুলিং প্রোটেক্টর এবং কুলিং ফিউজ আছে ওই দুইটাই সমস্যা। তো আশা করি আপনারা সমস্যাটা বুঝতে পারছেন। তো আমরা এগুলো পার্টস এখন লাগবে, এই পার্টসগুলো আমরা দোকান থেকে গিয়ে নিয়ে আসবো, এসে আমরা আবার লাগাবো। কিভাবে এগুলো লাগাতে হয় ফ্রিজের ভিতরে সেটা আপনাদেরকে ইনশাল্লাহ দেখে দেবো। তো আমাদের সাথেই থাকুন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। নিত্য নতুন এরকম ভিডিও আসবে ইনশাল্লাহ, সবার আগে আপনারা পেয়ে যাবেন।